আমাদের রাজশাহীর মানুষ কালো ভুনা কালো ভুনা করতে করতে এই কালো ভুনাকে একদম পচিয়ে ফেলছে। রাজশাহীকে মানুষ আমের জন্য চিনলেও এখন রাজশাহী নামটা শুনলেই মাথায় আসে নওহাটা সিটি হাটের কালো ভুনার কথা। বলতে গেলে রাজশাহীর জাতীয় খাবার হয়ে গেছে এই কালো ভুনা। কি এমন আছে এই খাবারে, আর মানুষই বা কেন বারবার ছুটে আসে এই খাবার খেতে? মানুষের কথা কি বলবো, আমি নিজেই ছুটে আসলাম আজকে নওহাটা হাটের কালো ভুনা খাইতে। এইখানে অনেকগুলো হোটেলেই কালো ভুনা পাওয়া যায়। আমি ফার্স্টে খেয়েছিলাম রিপন মামার কালো ভুনা, তো ওই কালো ভুনা আমি আজকে আবার ট্রাই করতে আসছি। লাস্ট টাইম আমার রিপন মামার কালো ভুনা খেতে ভালো লাগছিল, আজকে খেয়ে দেখবো কেমন লাগে। আমি কিন্তু আজকে অনেকদিন পরে কালো ভুনা খেতে আসছি। সেই রিপন মামার কালো ভুনা খেয়েছিলাম প্রায় এক বছরের বেশি হবে। আমরা যখন আসছিলাম একদম কালো ভুনা শেষ হয়ে গিয়েছিল। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটার মতো। আমার কাছে মনে হয় এইসব জায়গায় খাইতে আসলে একদম লাস্টের দিকে আসাই ভালো, কজ সারাদিন জাল করতে করতে কালো ভুনাটা একদম ভাজা ভাজা হয়ে যায়। আর দুপুরের দিকে খেতে আসলে অনেক বেশি ভিড় থাকে, একদম জায়গাও পাওয়া যায় না। অন্যান্য হোটেলগুলোতে মাটিতে বসে খাওয়ার সিস্টেম থাকলেও এইখানে কিন্তু টেবিল চেয়ারে বসে খাওয়ার সুযোগ পাবেন। আমরা এখান থেকে দুই বাটি কালো ভুনা অর্ডার করে নিলাম, আর এটা ছিল বিফ কালো ভুনা, যার এক বাটি মাংসের দাম নিয়েছিল একশো আশি টাকা করে, যেখানে থাকবে চার থেকে পাঁচ পিসের মতো মাংস। শুধু মাংস না, হাড় চর্বি মিলিয়েই মাংস থাকবে চার থেকে পাঁচ পিসের মতো। ফার্স্ট এখানে ছিল সাদা ভাত, যেটার দাম নিয়েছিল এক প্লেট বিশ টাকা করে। এর সাথে দিয়েছিল সালাদ, লেবু শসা, পেঁয়াজ মরিচ। কালো ভুনার ঝোল দিয়ে ভাতটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর এইখানে দুঃখজনক ব্যাপার হলো চার পাঁচ পিসের মাংসের মধ্যে তিন পিসই হাড়। ভাতটা যখন ঝোল দিয়ে মাখাচ্ছিলাম এখান থেকে বেশ ভালো একটা অ্যারোমা আসতেছিল। মাংসটা বেশ মশলাযুক্ত, তেলের পরিমাণ অনেক বেশি। আর ফার্স্ট টাইম যখন খেয়েছিলাম সেটার মতো টেস্ট না পেলেও টেস্ট আমার কাছে ভালোই লাগছে। আমরা কালো ভুনা বলতে বুঝি যে জাল করতে করতে যে মাংসটাকে কালো করা হয় সেটাই হলো কালো ভুনা। আসলে এইখানে যে হোটেলগুলো আছে এইখানে কোনো হোটেলে জাল করে মাংস কালো ভুনা করা হয় না, কোনো একটা মশলা বা কালিজিরা ইউজ করে এই মাংসটাকে কালো করা হয়। এই কালো করার পর থেকে এই মাংসটার নাম হয়ে গেছে কালো ভুনা। আপনারা যারা গ্রামে থাকেন তারাই কালো ভুনার সাথে ভালোভাবে পরিচিত হবেন, কজ গ্রামে আগে ফ্রিজ ছিল না, আর ওই সময় মানুষগুলা মাংসকে জাল করতে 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 কালো বানিয়ে ফেলতো। আমার খাওয়া দেখে হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন কিছু কিছু মাংস আছে খুবই শক্ত। মাংসের টেস্ট মোটামুটি ভালোই ছিল, তো আমি আবার এক্সট্রা করে ভাত নিয়েছিলাম। এখানে এক বাটি মাংস দেওয়ার পরে লাস্টের দিকে ওরা গ্যাটিস হিসাবে আরো এক পিস মাংস দেয়। এই হোটেলদের ভাষায় এক্সট্রা এক পিস মাংস আর ঝোল দেওয়াকে গ্যাটিস বলে। অনেকদিন পরে কালো ভুনা খাইলাম, বেশ তৃপ্তি সহকারেই খাইছি। শুধুমাত্র যে আমাদের রাজশাহীর মানুষই কালো ভুনা পছন্দ করে এরকমটা না, এই কালো ভুনা খাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ আসে এখানে। তবে এই কালো ভুনার টেস্ট আর চট্টগ্রামের কালো ভুনার টেস্টের মধ্যে কিন্তু রাত দিন তফাৎ আছে। চট্টগ্রামের কালো ভুনা খাওয়ার সুযোগ হয়েছিল একবার, সেটা অবশ্য ঢাকাতে। তো আমার ইচ্ছা আছে চট্টগ্রামে গিয়ে কালো ভুনা ট্রাই করার এন্ড ওইখানকার মেজজানও ট্রাই করার। আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ। আমি আর আমার ফ্রেন্ড গিয়েছিলাম কালো ভুনা খাইতে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের দুইজনের বিল আসছিল চারশো সামথিং। নওহাটা সিটি হাটে আসলে অনেকগুলা কালো ভুনার দোকান পেয়ে যাবেন, আপনাদের যেখানে মন চায় সেখান থেকেই খাবেন। এগুলো অবশ্য ভ্রাম্যমান হোটেল, এক এক দিন এক এক জায়গায় বসে। তো যাই হোক, ভিডিওটা বেশি লং করছি না। কে কে রাজশাহীর কালো ভুনা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।